হযরত হাকিমুল উম্মত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবলিস আলেম থা, আবিদ থা, আরিফ থা, ফির ভি মরদুদ হুয়া। ইবলিস এত বড় এলেমের অধিকারী ছিল, বেশুমার এবাদতের অধিকারী ছিল, অনেক বড় আরেফ ছিল, মারেফতওয়ালা ছিল, তারপরও সে মরদুদ হলো, অভিশপ্ত হলো, চিরদিনের জন্য বিতাড়িত হলো। কি কারণ ছিল? নফস তাকে শেষ করে দিছে। হযরত হাকিমুল উম্মত থানভী বলেন, এই নফসই তাকে ধ্বংস করে দিছে। আর নফসের যে কাজটা ছিল, যার কারণে বিতাড়িত হলো, মরদুদ হলো, কোরআনে পাক আল্লাহ পাক বলছেন যে দুইটা জিনিস, আবা ওয়াস্তাকবারা, হ্যাঁ, ওয়া কানা মিনাল কাফিরিন, যে মহান রব্বুল আলামিনের সরাসরি আদেশকে সে প্রত্যাখ্যান করে দিছে। নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদের হেফাজত করে। এবং তার মধ্যে ছিল অহংকার, বেশুমার এলেম, আমল, ইবাদত, বন্দেগী, মারেফত, কিন্তু কিছুক্ষণের জন্য যে তার মধ্যে অহংকার পয়দা হয়েছে এবং আল্লাহ পাকের হুকুম প্রত্যাখ্যান করছে বড় গুস্তাখি এবং বেয়াদবির সাথে, যে খলাকতানি মিন নার ওয়া খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। বলছে যে আপনি আমাকে সেজদা করার হুকুম করেন, আদমকে সেজদা করব, আমার সৃষ্টি, আমাকে সৃষ্টি করলেন আগুনের দ্বারা, যার গতি হলো ঊর্ধ্বমুখী, আর আদমকে সৃষ্টি করলেন মাটির দ্বারা, যার গতি নিম্নমুখী। তো যুক্তি বলে যে ও তিনি নিচে, আমি উপরে। এ হলো তার গুস্তাকি এবং বেয়াদবি। কথা বলে সেজদার আদেশ পালন থেকে সে বিরত থাকছে। এ হলো আবা। আর এটার মূল ছিল ইস্তাকবারা, অহংকার। ভিতরে অহংকার ছিল, আর বাইরে এভাবে আল্লাহর হুকুমকে সে ডাইরেক্টলি গোস্তাকির সাথে প্রত্যাখ্যান করছে, চিরদিনের জন্য বিতাড়িত হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর এর বিপরীতে মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ, যার অন্তর অহংকার থেকে মুক্ত থাকে, সর্বদা সর্বহালতে নিজেকে ছোট এবং তুচ্ছ মনে করে, তো আল্লাহ পাক তাকে সম্মানিত করেন এবং অনেক ঊর্ধ্বে উঠান। রফাহুল্লাহ, মহা সম্মানিত করেন, মহা সম্মানিত করেন। হ্যাঁ, বানাল আমিরুল মদিনা তার মতো এখানে রফাহুল্লাহ, আল্লাহ পাক তাকে সম্মানের শীর্ষ আসন দান করেন, সম্মানের সর্বোচ্চ আসন দান করেন।
এই জন্য এর থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। অহংকার থেকে নিজেকে মুক্ত রাখার কি তরিকা? হযরত হাকিমুল উম্মত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, সবসময় এই কথা মনে করা, অন্তরে ধ্যান কায়েম রাখা, সর্বদা এই ধারণা কায়েম রাখা যে আমি সমস্ত মুসলমানদের থেকে নিকৃষ্ট, ফিলহাল আমি সমস্ত মুসলমানদের থেকে নিকৃষ্ট। আর কাফের মুশরিকরা যারা ঈমান নিয়ে চলে, ঈমান গ্রহণ করবে পরবর্তীতে, এখন যদিও তাদের ঈমান নাই, কিন্তু এক সময় যদি ঈমান নিয়ে মরে, তো সেই হিসাবে বর্তমানে চোখে পড়ে যে সকল কাফের, আমি তাদের থেকেও নিকৃষ্ট। কারণ আমার গুনাহ তো বেশুমার, বা যে পরিমাণই আছে, এক এক গুনাহ আমার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। কিন্তু এই কাফের মুশরিকরা ঈমান আনলে ক্ষমা পায়া সোজা জান্নাতে যাবে। সেই দৃষ্টিতে আমি কাফের মুশরিকদের থেকেও নিকৃষ্ট। হেজ কাফেররা বখারি মঙ্গরে কে মুসলমান বৌদানত বাসদ উমেদ, যে কোনো কাফের মুসলমান তো হয়ে যেতে পারে। তো এইভাবে নিজেকে সর্বদা নিকৃষ্ট মনে করো। নিজের মধ্যে যত এলেম, যত আমল, যত জ্ঞান, গুণ যাই কিছু থাকুক না কেন, মনে করা চাই যাদের মধ্যে আমি দেখি যে এতটা নাই, আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিয়ে এরকম ঊর্ধ্বে উঠাই দিতে পারেন। অথবা আমার অজানায়, আমার অজান্তে এমন কোনো গুণ, সৌন্দর্য, দিনই কোনো গুণ বা সৌন্দর্য তার মধ্যে থাকতে পারে, যেটার কারণে আল্লাহর কাছে সে এখনই প্রিয়, যদিও আমি জানি না। হ্যাঁ, আর আমার মধ্যে এমন কোনো দোষ থাকতে পারে যেটার কারণে এখনই মহান আল্লাহর নিকট আমি কঠিনভাবে ধিকৃত, অতএব সবাই ঊর্ধ্বে, আমি নিচে। এইভাবে নিজেকে অহংকার থেকে মুক্ত করার চেষ্টা করতে হবে, ফিকির করতে হবে, মুজাহাদা করতে হবে, বারবার এই ধ্যান অন্তরে আনতে হবে, এই ধ্যান অন্তরে কায়েম রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে। অহংকার থেকে নিজেকে মুক্ত রাখা চাই। হিংসা বিদ্বেষ, হিংসা কি জিনিস? কারো মধ্যে কোনো জ্ঞান, কোনো এলম, কোনো গুণ, সম্পদ, সম্মান, মর্যাদা আছে, সেটা দেখলে কামনা করা, সেটা শেষ হয়ে যাক, সেটার পতন ঘটুক। এই কারো কোনো এরকম বিষয় যেটা দ্বারা সে গুণান্বিত বা সম্মানিত, সেই জিনিসটা তার থেকে শেষ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। জাওয়ালের নেয়ামতের তামান্নায় জাওয়ালের নেয়ামত, কারো ভিতরে কোনো নেয়ামত আছে সেটার পতন ঘটুক, এটা কামনা করা, এটা হলো হিংসা। হ্যাঁ, হিংসা ধ্বংসাত্মক বেদি, ভীষণ মারাত্মক।
ইন্নাল হাসানাত, রাসূল আকরাম সাল্লাল্লাহু ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব, যে হিংসা নেকিগুলোকে এইভাবে শেষ করে দেয় যেভাবে আগুন লাগলে পুরা শুকনা কাষ্ঠকে সে আগুন একদম শেষ করে দেয়, ছাই ছাই করে দেয়। এইভাবে হিংসা সব নেকিগুলোকে ধ্বংস করে দেয়। কথা বোঝেন না, এত কঠিন। এ হাদিসের অর্থ হই না যে হিংসার কারণে সব আমল শেষ হয়ে যাবে। এ হাদিসের অর্থ হলো যে হিংসার কারণে বিভিন্ন সূত্রে আমল শেষ হইতে থাকে। হ্যাঁ, কালকে আমাদের যখন আসবে, হিংসার কারণে সে গীবত করলো, হিংসার কারণে জুলুম করলো, হিংসার কারণে এই তাকে যে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করলো। তো এইভাবে এই মানুষ যখন কালকে আমাদের আসবে যে এই সকল গুনাহ করলো, তো তার নেকিগুলো অন্যদেরকে দেওয়া হবে, যাদের প্রতি তার হিংসা বিদ্বেষ ছিল, জুলুম ইত্যাদি ছিল, গীবত ছিল। হ্যাঁ, যখন তাদেরকে সবগুলো নেকি দিয়ে দেওয়া হলো, তারপরেও যদি তাদের পাওনা শোধ না হয়, তাহলে তাদের গুনাহগুলো ওর গর্দানে চাপানো হবে। কথা বোঝেন না? এরপরে সুম্মা ইউলকা ফিন নার, তারপরে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। কামাই করলো সারা জীবন নেকি, সেজদা, হ্যাঁ, আমল, জিকির, কান্নাকাটি, আর শেষে হিংসার পরিণতিতে গেল জাহান্নামে। তো সব তো শেষ করলো। এই জন্য হিংসা থেকেও বাঁচতে হবে, কারো প্রতি হিংসা করা যাবে না। আর হিংসা থেকে বাঁচার উপায় হলো যে হযরত হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যার প্রতি হিংসা জাগে তাকে দেখলে নিজে আগে আগে সালাম করো এবং এই নামাজের পরে তার জন্য দোয়া করো, আল্লাহ এই মানুষটার যে সকল নেয়ামত দিছেন আপনি, এগুলো আরো বাড়ায় দেন। রোজ এরকম দোয়া করতে থাকো, এইসব নেয়ামত বাড়ায় দেন, এলম তার বাড়ায় দেন, জ্ঞান তার বাড়ায় দেন, সম্মান তার বাড়ায় দেন, সম্পদ তার বাড়ায় দেন। যে সকল বিষয়ের কারণে তার প্রতি হিংসা, ওগুলো ওই নেয়ামত যেন আল্লাহ আরো তাকে বর্ধিত করেন, বাড়ায় দেন, সেজন্য দোয়া করতে থাকা। আর কখনো কখনো তাকে কোনো হাদিয়া দেওয়া, সালাম দেওয়া, কখনো কখনো তাকে হাদিয়া দেওয়া, আর এইভাবে তার জন্য দোয়া করতে থাকা। এই আমলগুলো করতে থাকলে এক সময় দেখা যাবে যে অন্তর আলহামদুলিল্লাহ পরিষ্কার হয়ে গেছে। এখন উল্টা তার প্রতি মহব্বত লাগে। ওই অবস্থা আসার আগ পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকতে হবে। কি কথা বুঝেন নাই? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন।
আর কুধারণা, এটা ধ্বংসাত্মক ব্যাধি। কুধারণা, অমুকে খারাপ, অমুকে নষ্ট, অমুকে বরবাদ, অমুকে চোর, অমুকে ডাকাত, অমুকে লুচ্চা, এই সকল অনর্থক কারো প্রতি এরকম কুধারণা, হ্যাঁ, তো এটা হারাম। একটা গুনাহে কবিরা জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এইরকম হারাম কাজে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ আক্রান্ত, দিনদার যারা, ভণ্ড লোক তো দূরের কথা, দিনদার, হ্যাঁ, মানুষদের মধ্যে বেসুমার লোক এই সকল কুধারণার রোগে আক্রান্ত। তো এটা না করা, দিলকে পাক ও সাফ রাখা। শাহ আব্দুল গনি ফুলপুরী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে সুধারণা করলে বিনা দলিলে কাল কিয়ামতে আল্লাহ পাক পুরস্কার দিবেন, সম্মানিত করবেন, পুরস্কৃত করবেন, সম্মানিত করবেন। সুধারণা করলে, নেক ধারণা করলে যে না ভালো, আলহামদুলিল্লাহ, বিনা দলিলে তার প্রতি সুধারণা। আর কুধারণা করলে যে কালকে আমাদের আল্লাহ পাক বলবেন কেন কুধারণা করছো, খারাপ জানছো লোকটাকে, আর ডকুমেন্ট চাই, দলিল দাও, তোমার কাছে কি দলিল আছে? কোনো দলিল তো পেশ করতে পারবে না বান্দা আল্লাহর সামনে, পরে জাহান্নামে যাওয়া লাগবে। তো তার প্রতি নেক ধারণা করে বিনা দলিলে সে নেকি এবং সম্মান পুরস্কার লাভ হবে। আর কুধারণা করে বিনা দলিলে, হ্যাঁ না, অর্থাৎ ডকুমেন্ট পেশ করতে না পারে পরে কালকে আমাদের শেষ পর্যন্ত জাহান্নামে যাওয়া লাগবে। তো কোনটা করলে ভালো? কুধারণা করলে ভালো নাকি সুধারণা করলে ভালো? কুধারণা করা এটা মনুষ্যত্ব না। সব মানুষের ভুল ত্রুটি থাকে, তার প্রতি কুধারণা কেন করা? হাজারো দোষ আছে, একটা লোক সম্পর্কে জানাই আছে এই লোক পকেট মারে, মোবাইল চুরি করে, হ্যাঁ না, অথবা চুরি ডাকাতি করে, যেটুকু জানা আছে এইটুকু দোষ, এইটুকু দোষ, কিন্তু সে এই বান্দা তওবা তো করতে পারে, আল্লাহর কাছে মাপ তো চাইতে পারে, আজ হোক বা কাল, 2 দিন পরে 10 দিন পরে মাপ পায়ে গেল, জান্নাতে চলে গেল। আর এই লোক ওর প্রতি স্থায়ীভাবে চিরদিন কুধারণা রেখা কুধারণার জেরে জাহান্নামে গেল, লাভটা কি হল? তো যার দোষ আছে দোষগুলোকে দেখা, হ্যাঁ এগুলো তো দোষ, কিন্তু দোষগুলোকে গুনাহ মনে করে, এই কাজগুলো ঠিক হয় নাই তার, কিন্তু সেই লোকটাকে ঘৃণা করা হারাম। হ্যাঁ, যে গুনাহকে ঘৃণা করা ফরজ, গুনাহগার লোকটাকে ঘৃণা করা হারাম। এখানে বুঝতে হবে এটা। যদি আমরা মানুষ হইতে চাই, খাঁটি ইমান ওয়ালা আল্লাহ ওয়ালা হইতে চাই, জান্নাতি হইতে চাই, তাহলে আমাদেরকে হিসাব কিতাব করে কদম রাখতে হবে, নিজেদেরকে সেভাবে তৈরি করতে হবে। এই কথা বুঝে আসে নাই? তো কুধারণা করা যাবে না, যাবে না, কুধারণা করা যাবে না, সুধারণা। যে দোষগুলো আছে, ত্রুটিগুলো আছে, সেটা ত্রুটি, কিন্তু ব্যক্তিটা, ওই বান্দাটা, ওই লোকটা, সে লোকটাকে খারাপ জানার, ঘৃণা করা এটা হারাম।
পার্থক্য বুঝে আসছে না? তার চুরির কাজটা ঘৃণা, সেটার প্রতি ঘৃণা, এটা ঠিক আছে। ডাকাতির কাজটা, এটার প্রতি ঘৃণা। তার মধ্যে যত গুনাহ আছে সে গুনার প্রতি ঘৃণা আমাদেরও থাকবে, গুনার প্রতি ঘৃণা। কিন্তু সেই গুনাহগার লোকটার প্রতি ঘৃণা করা, ওই বান্দাটার প্রতি ঘৃণা করা হারাম, এটা করা যাবে না। কথা পরিষ্কার হলো? এই হলো অন্তরের ব্যাধি, অন্তরের বিমারি, যেগুলো মানুষকে শেষ করে, ধ্বংস করে, জাহান্নামে নিয়ে যায়। আর একটা হলো হব্বে দুনিয়া, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার প্রতি মোহ, দুনিয়ার লোভ লালসা, এটাও না জায়েজ, হারাম। অন্তর এটা আল্লাহকে মহব্বত করার জন্য, আল্লাহকে স্মরণ করার জন্য এই অন্তরটা বানাইছেন রব্বুল আলামিন। এই অন্তরে আল্লাহর মহব্বত থাকবে, আর আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের ইয়াদ, আল্লাহর স্মরণ অন্তরে থাকবে। এই দুই জিনিস, আল্লাহর মহব্বত, আল্লাহর স্মরণ, এটা হলো অন্তরের মধ্যে থাকবে। এই দুনিয়াতে থাকলে দুনিয়ার জিনিস দরকার, ভাত, মাছ, কাপড়, তরকারি, বাড়ি ঘর, টাকা পয়সা, ধন দৌলত, অনেক কিছুর দরকার। সেগুলি কামনা করা দোষ না, সেগুলি কামাই করাও দোষ না, কিন্তু দুনিয়াকে অন্তরের জায়গা দেওয়া এটা হারাম। দুনিয়াকে অন্তরের জায়গা দেওয়া যাবে না। তার মানে কি? এটা অস্পষ্ট কথা। পরিষ্কার কথা হলো এই যে যেখানে আল্লাহ পাক যেই কাজটার দ্বারা দুনিয়ার যে কাজে আল্লাহ নারাজ, সেটা করা যাবে না। হ্যাঁ, এক নম্বর হলো দুনিয়ার যে কাজে আল্লাহ নারাজ সেটা করা যাবে না। আরেকটা হলো দুনিয়া কামানোর জন্য আল্লাহর হুকুম বাদ দিয়া দুনিয়া কামানো যাবে না। আল্লাহর হুকুম বাদ দিয়া দুনিয়া কামানো যাবে না। দুই জিনিস, যে কাজ যেই দুনিয়াটা আল্লাহর চোখে ঘৃণিত সেই দুনিয়া কামাই করা যাবে না। শুয়োর খাওয়া যাবে না, যতই মজা লাগুক তাতে, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, এগুলো একদম দুনিয়া। কি কথা বুঝেন না? কিন্তু স্ত্রী, সন্তান, সম্পদ, এগুলো তো দুনিয়া না। দোকানপাট, ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, এগুলো দুনিয়া না। এটা হচ্ছে, এটার বিষয়টা হচ্ছে যে এখানে যদি এগুলোর সাথে সম্পর্কের কারণে আল্লাহর হুকুম নষ্ট করা হয়, তখন সেটা ওর ভিতরে দুনিয়ার মোহ আছে, এটা বোঝা গেল। এইগুলো দুনিয়া না, ওর মধ্যে দুনিয়ার মোহ আছে, হব্ব দুনিয়া আছে।
বিবির মহব্বত করতে গিয়া তো সে নামাজে যায় না, নামাজে যায় না। তাহলে এই যে কাজটা করলো যে বিবির মহব্বতে পড়ে আছে, নামাজ বাদ দিতেছে, বোঝা গেল ওর দুনিয়ার মোহে পেয়ে গেছে। তার বিবির সঙ্গে সম্পর্ক কোনো গুনাহ না, অন্যায় না, কিন্তু দুনিয়ার মোহ তাকে পেয়ে গেছে, সেটার থেকে তার তওবা করতে হবে। নামাজের ডাক আসলে নামাজে যাওয়া, দোকানে বসে আছে নামাজে যায় না, নামাজ পড়ে না, কি কথা বোঝেন নাই? তাহলে বোঝা গেল দুনিয়ার মোহে তাকে পাইছে, যার কারণে সে যে দুনিয়ার মোহে পড়ে নামাজ ত্যাগ করতেছে বা জামাত ত্যাগ করতেছে। হ্যাঁ, এই দুনিয়ার মোহটা হারাম। দুনিয়া কামানোটা হালাল, দুনিয়া কামানোটা কোনোভাবেই হারাম না। হ্যাঁ, কথা বুঝে আসছে? হ্যাঁ, যাকাত দেওয়া ফরজ, এর ফরজ যাকাত সে দেয় না, দিলেও হিসাব করে দেয় না পুরোটা, লামসাম কিছু দিয়া, শাড়ি টাড়ি লুঙ্গি টুঙ্গি কিছু দিয়া পরে বাকিটা আর দেয় না। তো জাকাত পুরোটা দিয়ে দেওয়া, ওর উপরে জাকাত টোটাল ফরজ হয়েছিল 5 লাখ টাকা, সে কোন রকম 50,000 1 লাখ দিয়ে আর দেয় না। বোঝা গেল তার দুনিয়ার মোহে পাইছে, যার কারণে আল্লাহ পাকের হুকুম সে পুরা করে নেই। কথা বোঝেন নাই? এই যে দুনিয়ার মোহটা, এটা হারাম। এই দুনিয়ার মোহটা হারাম। এই দুনিয়ার মোহ ধ্বংসাত্মক। দুনিয়ার মোহ, হুব্বুদ দুনিয়া, যার মধ্যে পয়দা হয় অসংখ্য গুনাহের মধ্যে সে লিপ্ত হইতেই থাকে। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। কথা বুঝে আসছে ভাইয়েরা? এই তো একদিকে অন্তরকে সকল কলুষ কালিমা থেকে মুক্ত এবং পবিত্র করতে হবে, মুক্ত এবং পবিত্র রাখতে হবে। আর এক জিনিস হলো বাইরের যত গুনাহ, হ্যাঁ, বাহ্যিক যত গুনাহ, সেগুলো থেকেও বাঁচতে হবে। ফরজ ওয়াজিব ত্যাগ করলে গুনাহ, সেটার থেকেও বাঁচতে হবে। কুদৃষ্টি থেকে বাঁচতে হবে, গীবত থেকে বাঁচতে হবে, জুলুম থেকে বাঁচতে হবে, গালাগালি করা থেকে বাঁচতে হবে। এক মুসলমানকে গালি দেওয়া গুনাহে কবিরা। হুজুর মানুষ, মৌলভী সাহেব, হ্যাঁ, বুখারী শরীফ পড়াইল, ফতোয়া দিতেছেন, ওয়াজ করতেছেন, বয়ান করতেছেন, হুজুরও গালি দিলে, হুজুর হওয়ার কারণে কি গালি দেওয়া সুন্নত? হুজুরের জন্য গালি দেওয়া গুনাহে কবিরা। সব মুসলমানের জন্য, সব মানুষের জন্য একই বিধান। সিবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মুসলমানকে গালি দেওয়া গুনাহে কবিরা, ফাসিকি, ফুসুকুন ফাসিকি, প্রকাশ্য গুনাহ, প্রকাশ্য গুনাহে কবিরা। হ্যাঁ, ওয়া কিতালুহু কুফরুন, এবং মুসলমানের সঙ্গে ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যাওয়া এর চেয়ে মারাত্মক গুনাহে কবিরা। এটাও গুনাহে কবিরা, সেটাও গুনাহে কবিরা। কিন্তু দিনদার লোকেরা গালাগালিতে লিপ্ত, ঝগড়া ফাসাদে লিপ্ত। মৌলভী সাহেব, হুজুর মানুষ, হাফেজ সাহেব, মুফতি সাহেব, মাওলানা সাহেব, মুহাদ্দিস সাহেব, কিন্তু আরেকজনকে গালি দেয়।
দুই ভাই ঝগড়া লাগলে এক ভাই আরেক ভাইকে গালি দেয়, বোনে বোনে ঝগড়া লাগলে ও এক বোন আরেকজনকে গালি দেয়, ভাই বোনে ঝগড়া লাগলে একজন আরেকজনকে গালি দেয়, দুই মুসল্লি ঝগড়া লাগে একজন আরেকজনকে গালি দেয়। না, এটা তো হারাম। মুসলমানের কাজ হলো সমস্ত গুনাহ থেকে সে অবশ্যই বিরত থাকবে। কাফের মুশরিক তো সোজা জাহান্নামে যাবে যদি না ঈমান আনে, কিন্তু মুসলমান তো আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য তার জিন্দেগি। ঈমানওয়ালার কাজ হলো, ঈমান চায় সর্বহালতেই মানুষ একদম আল্লাহমুখী থাকুক, জান্নাতমুখী থাকুক, আখিরাতমুখী থাকুক, পবিত্রতামুখী থাকুক। এই হলো ঈমানের তাকাজা, ঈমানের চাহিদা এবং দাবি, সেটা আমাদেরকে পূরণ করতে হবে। এইভাবে আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এই জবানের উপর লাগাম লাগানো লাগবে। জবানকে গুনাহের কাজে ব্যবহার করা যাবে না, এই দুই চোখকে গুনাহের কাজে ব্যবহার করা যাবে না, এবং পুরা মাথা থেকে পা পর্যন্ত এই পুরা দেহটাকে, সকল অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহের কাজ থেকে বিরত রাখতে হবে। আর অন্তরকে পাহারা দিতে হবে নিজে, এই অন্তর যেন কোনো কলুষ কালিমায় লিপ্ত না হয়, এটাকে নিজে পাহারাদারি করতে হবে। হ্যাঁ, এবং কি খলিফা খাজা আজিজুল হাসান মরজুব রহমতুল্লাহ আলাইহি বলেন, তবিয়ত কি রো জোর পর है तो रोक, नहीं तो ये सर से गुजर जाएगी। মন যদি কোনো গুনাহের কাজের প্রতি ধাবিত হয় তাহলে শক্তভাবে নিজেকে রক্ষা করো, থামো তুমি শক্তভাবে পূর্ণ হিম্মতের সাথে, আর না হলে ধ্বংস হয়ে যাবে তুমি। বরনা নেহি তুই সর সে গুজর যায়েগি, একদম ডুবাই দিবে তোমাকে, বরবাদ করে দিবে তোমাকে। আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া মানাওয়ালু আমাদের সকলকে হেফাজত করেন, সমস্ত মুসলমানকে হেফাজত করেন, আমাদের সকলকে কামেল আল্লাহওয়ালা বানায় দেন। আল্লাহওয়ালা হওয়া খালি যে টুপি লাগলে, গোল টুপি মাথায় দিলে আর লম্বা কুর্তা গায়ে দিলে, লম্বা দাড়ি আর পাগড়ি পরলে, লম্বা তসবিহ রাখলে সে আল্লাহওয়ালা না। 24 ঘন্টা নিজেকে নফসের ধোঁকা এবং শয়তানের কার্যকলাপ থেকে বিরত রাখতে হবে। বদমেজাজি, কুধারণা, গোসা, এগুলোর থেকে নিজেকে হেফাজত করতে হবে। কুদৃষ্টি থেকে এবং বেপর্দা থেকে নিজেকে হেফাজত করতে হবে। হারাম খাওয়া থেকে নিজেকে হেফাজত করতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আমাদের সকলকে তৌফিক দেন। হিম্মত করি, হিম্মত করলে আল্লাহ তাআলা আল্লাহর মহব্বতের রাস্তা, হেদায়েতের রাস্তাকে আসান করে দেন। আল্লাহ কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়্যিল কারীম।